হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আজ আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যাক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওটা ভালো লাগবে।
দাও।
হুম।
তুমি লাইক করে দাও।
হুম।
আমি ডাক্তারের কাছে এসেছি, তুমি লাইক করে দাও।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আমরা ভিডিওটা ভালোবেসে করি, তাই আপনিও ভালোবেসে এই ছোট্ট মিনি ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনার জন্য ভালো লাগবে। আমরা আজকে চলে গেছিলাম অর্থাৎ আরামবাগ, এবং সেখানে যে হসপিটাল আছে ওখানে গিয়েছিলাম এবং ওখানে বিশেষ কাজ ছিল, সেই জন্য আজ এই জিনিসটা আমার খুব চোখে লেগেছিলো, তাই সেই জন্য আমিও চলে গেলাম পরীক্ষা করার জন্য। এবং সেখানে কীরকম খাবার দেওয়া হয় এবং কীরকম সিস্টেম তা আপনাদের সম্পূর্ণ তুলে ধরবো। দেখেছেন পশ্চিমবঙ্গ সরকার মা কমন কিচেন, অর্থাৎ আপনার এই পশ্চিমবঙ্গ সরকার থেকে 5 টাকা, মাত্র 5 টাকায় আপনি খাবার পাবেন। কী কী কোয়ালিটি এবং কী কী খাবার দেওয়া হয় তা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুল করবেন না। এবং আমরা সেখানে চলে গিয়েছিলাম এবং সেখানে খাওয়া দাওয়া সম্পূর্ণ দেখলাম। এখানে আপনার একটা থেকে লাইন দেওয়া হলো এবং দেড়টার সময় এখানে ছাড়া হয়েছে। দেখতে পাচ্ছেন পরপর আস্তে আস্তে উপরে উঠছে, খুব সুন্দরভাবে এখানে ছাড়া হচ্ছে এবং নিচে জলের ব্যবস্থা আছে, সেখানে আগে প্রথম হাত ধুয়ে দিল, দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে নিয়ে চলে গেল এবং এখানে সকলে বসে গেছে। বসে যাওয়ার পর আমাদের প্লেটে খাবার আসছে এবং তা দেখতে পাবেন। দেখছেন এখানে আজকে করা হয়েছে আলু পোস্ত ডাল, আর আপনার বৃহস্পতিবার এবং শনিবার এই দুই দিন আলু পোস্ত ডাল করা হয়, তারপরে ডিম বা আদার্স অন্যান্য দিন করা হয়ে থাকে। আজকে যেহেতু শনিবার ছিল সেই জন্য এখানে ডাল আলু পোস্ত করা হয়েছে। কোয়ালিটিও খুব খারাপ নয়, মোটামুটি ভালো। যাই হোক, 5 টাকায় আপনি এই থেকে আর কি সম্ভব করতে পারেন, যথেষ্ট ভালো। এবং দেখতে পাচ্ছি নিচে আসার পর আরও লাইন পড়ে গেছে। যাই হোক, সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরে ভিডিও দেখাচ্ছি। জয় হিন্দ।